কিন্তু শেষ পর্যন্ত পরমেশ্বরী কি সত্যের প্রতি টিকে থাকতে পারবে, নাকি দুর্নীতির অন্ধকার তাকে গ্রাস করবে? পুরো গল্প জানতে ভিডিওটি এক মুহূর্ত স্কিপ করবেন না। আইএএস পরমেশ্বরীর এক রাতের সিদ্ধান্ত বদলে দিল সব কিছুই। আইএএস পরমেশ্বরী তার সততা ও কর্মদক্ষতার জন্য পরিচিত। পশ্চিমবঙ্গের একটি ছোট শহরে তার বদলি হয়। খুব শীঘ্রই সে বুঝতে পারে রাজনীতির আড়ালে এক ভয়ঙ্কর চক্রান্ত চলছে। সাধারণ মানুষের উন্নয়নের নামে লক্ষ লক্ষ টাকা লুটপাট চলছে। ব্যবসায়ী, নেতা, পুলিশের এক চক্র মিলিতভাবে এই দুর্নীতি চালাচ্ছে। পরমেশ্বরী নতুন শহরে যোগ দিতেই তার নজরে আসে কয়েকটি অসম্ভব প্রকল্পের রিপোর্ট। রাস্তা তৈরির জন্য বরাদ্দ টাকা নথিতে খরচ দেখানো হয়েছে, কিন্তু বাস্তবে রাস্তা তৈরিই হয়নি। হাসপাতালের জন্য বরাদ্দ ওষুধের কোনো অস্তিত্ব নেই। এরপর সে নিজের টিম নিয়ে তদন্ত শুরু করে। তদন্তের পর আইএএস পরমেশ্বরী জানতে পারে শহরের সবচেয়ে প্রভাবশালী নেতা অনির্বাণ সেন এই চক্রান্তের মূল নেতা। অনির্বাণ সেন ব্যবসায়ী বন্ধুদের মাধ্যমে বরাদ্দ টাকা হাতিয়ে নিচ্ছে। এরপর পরমেশ্বরী একটি প্রমাণ জোগাড় করে, যেটা দেখে সকলে অবাক হয়ে যায়, যেখানে অনির্বাণ সেন এবং কিছু উচ্চপদস্থ পুলিশ অফিসারের ঘুষ লেনদেনের তথ্য রয়েছে। একদিন রাতে তার বাড়িতে একটা চিঠি আসে, যেখানে লেখা রয়েছে, তোমার তদন্ত যদি এখানেই শেষ না করো তাহলে তোমার জীবন শেষ হয়ে যাবে। পরমেশ্বরী জানতো এই পথে এগোলে বিপদ আসবেই, কিন্তু সে থামতে রাজি নয়, বরং আরও গভীরভাবে তদন্ত শুরু করে এবং চালায়। এই তদন্ত বেশ কিছুদিন চলতেই থাকে। এরপর এমন কিছু ঘটতে চলেছে যার জন্য পরমেশ্বরী একদমই প্রস্তুত ছিল না। পরমেশ্বরী যখন প্রমাণ জোগাড় করছিল তখনই হঠাৎ তার ওপর আক্রমণ হয়। অন্ধকার রাতে একদল লোক তার গাড়ির সামনে লাঠি হাতে দাঁড়িয়ে পড়ে। এরপর তাদের মধ্যে সংঘর্ষ চলে। এই সংঘর্ষের মাধ্যমে সকলকে পরাজিত করে পরমেশ্বরী জয়লাভ করে এবং সেখান থেকে বাড়ি ফিরে আসে। পরের দিন সে সংবাদ মাধ্যমে দুর্নীতির কিছু অংশ প্রকাশ করে। এই ঘটনা শহরে চাঞ্চল্যের সৃষ্টি করে। হঠাৎ এক রাতে পরমেশ্বরী এমন একটা তথ্য পায় যা পুরো ঘটনার মোড় ঘুরিয়ে দেয়। কিন্তু এই ঘটনা প্রকাশ করা মানেই নিজের জীবন ঝুঁকির মধ্যে ফেলা। সে কি পারবে? সে কি করবে? সত্য প্রকাশ করে শহরকে রক্ষা করবে, নাকি নিজের জীবন বাঁচাবে? এরপর কি হতে চলেছে? অবশেষে সত্যের জয় হবে নাকি অন্য কিছু হতে চলেছে? আসুন দেখি। এমন কিছু তথ্য সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয় যা দেখে জনগণ আন্দোলন শুরু করে। আইএএস পরমেশ্বরী পুলিশের উচ্চ পর্যায়ে যোগাযোগ করে এবং অনির্বাণ সেন এবং তার সহযোগীদের বিরুদ্ধে মামলা দায়ের করে। অনেক তথ্য প্রকাশ্যে আসতে থাকে। শেষ মুহূর্তে এমন কিছু ঘটল যা কেউ কল্পনাও করেনি।
আইএএস পরমেশ্বরী জানত এই লড়াই এখানেই শেষ নয়, কিন্তু মানুষের প্রতি বিশ্বাস রেখে, ন্যায় বিচারের প্রতি আস্থা রেখে সে নতুন চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। কারণ আইএএস অফিসার হওয়া মানে শুধু চাকরি করা নয়, মানুষের জন্য লড়াই করা।